প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। গতকাল রাত আনুমানিক সাতটার দিকে আজগর নামে যে ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয় সেই ঘটনাস্থলে এটি দেখতে পাচ্ছেন যে একটি ছোট একটি দোকান, এখানে কিন্তু তিনি পেঁয়াজু, পুরি, সিঙ্গারা এগুলি বিক্রি করেই তিনি জীবনযাপন করে থাকেন।
ঝুলে না,
এবং
পুরা পাউডার মনে রগ কেটে দিছে, খুবাইছে পাগুলারে, পরে ভাঙ্গের ঝাড় মাথাটারে বলে ইট শেষছে।
দেখুন এখানে কিন্তু মানুষ কিন্তু এখানে সেই ঘটনাস্থল দেখার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেক লোকজন ভিড় করছেন
কি বলে
আপনি কি দেখছেন না?
সেই জায়গাটি।
এই যে আপনি বললেন যে
শুনলাম।
এখানে এই ছোট্টি ছোট এই দোকানটিতে তিনি পেঁয়াজু, সিঙ্গারা যেটা বললাম যে এগুলি বিক্রি করে কিন্তু জীবনযাপন করে থাকেন। যে যে বিষয়টি নিয়ে আসলে তাদের মধ্যে সে দ্বন্দ্ব, সেটি হলো তার এক নাতনিকে নিয়ে ঝামেলাটা, কেননা সেই ছোট বাচ্চাটাকে ডিস্টার্ব করতো আলামিন নামে একটি, সেই বিষয়ে কিন্তু একটি অভিযোগ সাধারণ ডায়েরি করা হয়। সেই সেটার উপর ক্ষিপ্ত হয়ে কিন্তু তারা কিন্তু সন্ত্রাসী বাহিনী ভাড়া করে এনে কিন্তু এই আজগরের উপরে তারা নৃশংসভাবে যে আক্রমণ চালায়। দেখতে পাচ্ছেন যে যে ইতিমধ্যে কিন্তু এই যে যে যেখানে তিনি
ওরা তো মনে হয় করছে, মনে
পড়া ছিলেন, দেখতে পাচ্ছেন যে সেই ধান ক্ষেত এখনো কিন্তু ধান ক্ষেত কিন্তু সেই
লোক বেশি থাকলে একা
বোঝা যাচ্ছে যে এখানে এরকম একটি ঘটনা ঘটেছে।
যে সময় ঘটনা। হ্যাঁ হ্যাঁ, ওই সময় তো দেখছি। এই এই রাস্তায় তো সারাক্ষণ লোক দুই চারজন থাকে।
একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হলো যে যে তার নাতনি, সে নাতনির মা কিন্তু অনেক আগে কিন্তু ক্যান্সার রোগে মারা যায় এবং সেই নাতনিকে তিনি লালন পালন করে আসছিলেন অনেক কষ্ট করে।
এই যে এই রাস্তার ভিতরে
এই শুধুমাত্র এই পুরি সিঙ্গারা এগুলো বিক্রি করে কিন্তু তার নাতনি এবং তার সংসারটা কিন্তু তিনি চালাতেন। সেই সেই আজগর আলীকে কিন্তু গতকাল সন্ধ্যা সাতটার দিকে কিন্তু লোপাতারিভাবে কুপিয়ে তাকে কিন্তু হত্যা করা হয়। সেটা আমরা দেখলাম মেডিকেলে নিলেও কিন্তু সেখান থেকে কিন্তু তাকে ডাক্তার কিন্তু মৃত ঘোষণা করে। সেই ঘটনাস্থল কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু আসলে এটি কিন্তু রায় দক্ষিণ থেকে যে সিনহা যে মেডিকেল, রায় দক্ষিণের যে কবরস্থান, সেই সেই রুটি কিন্তু এটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অনেক সময়।